যখন বাই এন্ট্রিতে প্রফিট হবেই হবে তখনকার অবস্থা দেখেন, আমি প্রথমবারে বাই এন্ট্রি নিয়ে রেখে দিয়েছিলাম এবং স্টপ লস যথারীতি বসিয়েছিলাম, বাট তারপরও লং টাইমের জন্য আমি আসলে ঘুমিয়ে যাওয়ার কারণে আমি দেখি নাই মার্কেটের অবস্থা কি। প্রথমটা স্টপ লস আমার হিট করেছে, করে আমার $3.75 লস হয়েছে, বাট তাতে আমার সমস্যা নাই, কারণ মার্কেট কনফার্ম বাই এন্ট্রিতে আছে এবং প্রফিট বড় একটা আসবে। এই জন্য কিন্তু আমি আবারও সেম দেখেন, আমি যখন $2350 যখন রয়েছে তখন আমি বাই এন্ট্রি নিয়েছি, মার্কেট ডাউনে গিয়েছিলো, বাট এখানে যদি আমার স্টপ লসটা আমি আরেকটু বাড়াই দিতাম তাহলে আমার স্টপ লস হিট করতো না। তারপরে সমস্যা নাই, কারণ এটা সামান্য গেলে যায় আসে না, কারণ কখনো কখনো প্রফিট হবে লস হবে, এটা স্বাভাবিক। বাট দ্বিতীয়বার দেখেন আমি সেম জায়গা থেকে যখন মার্কেট আরও একটু নিচে নেমেছিল বা আমার স্টপ লস যখন হিট করেছে তখন কিন্তু আমি মার্কেটে ছিলাম না। ওই সময় যদি থাকতাম তাহলে ওখান থেকে আমার বাই এন্ট্রিটা নেওয়া উচিত ছিল, বাট তারপরে যেহেতু পারিনি, নো প্রবলেম। সেম জায়গায় দেখেন 2350-ই আবারও আমি বাই এন্ট্রি একটা নিয়েছিলাম এবং সেম বাই এন্ট্রিতে আমার প্রফিট দেখেন $32। এবং এই অবস্থাটা দেখেন অনলি 1 সেন্টের ট্রেড, আমার কিন্তু ব্যালেন্স বেশি নাই। সো যদি আমার ব্যালেন্স বেশি থাকতো আমি কিন্তু আমার রেঞ্জ অনুসারে আমি মানি ম্যানেজমেন্ট ঠিক রাখে আমি হয়তো বা একটা থেকে দুইটা বা তিনটা ট্রেড ওপেন করতাম, অথবা 1 সেন্টের জায়গায় 5 সেন্ট 10 সেন্ট নিতাম। বাট আমার যেহেতু ব্যালেন্স নাই, সেই পরিমাণ আমার অ্যাবিলিটি নাই বলে আমি কিন্তু অনলি 1 সেন্টের ট্রেডের ঊর্ধ্বে নেই না। আর 1 সেন্টের ট্রেডেই দেখেন আমার এই প্রফিটটা আসছে। সো যারা আসলে কিছু কিছু সময় মনে করে যে অল্প ট্রেড বা আমার অল্প ব্যালেন্সের ট্রেড করতে পারবো না বা আসলে 1 সেন্টের ট্রেড করে ইনকাম বেশি হবে না, তো তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনার রেঞ্জটা আপনি ঠিক রাখেন। হ্যাঁ, প্রথম অবস্থায় আপনার শিখতে গিয়ে ইনকাম কম হোক, বাট সমস্যা নাই, যখন আপনার স্মার্ট ব্যালেন্স হবে সেই সময় আপনি সেইভাবে ট্রেড করেন। বাট এখন আপাতত ট্রেড রানিং রাখেন। ট্রেড যদি আপনি ক্লোজ করে দেন, অফ করে দেন, আপনার এই একটা মনের একটা স্পিড আছে যে আপনি ট্রেড করতে পারবেন কি পারবেন না, এই স্পিড লেভেলটা আপনার কমে যাবে, আপনার হাতটা ঠিক থাকবে না আপনি ট্রেড থেকে দূরে থাকলে। সুতরাং অল্প ব্যালেন্স নিয়েও আপনি 1 সেন্টের 1 সেন্টের ট্রেড করেন। হ্যাঁ, কখনো কখনো লাভ হবে, কখনো কখনো লস করবেন, এভারেস্টে আপনি হয়তোবা সমতা থাকবেন, বাট বলবো ট্রেডটা রানিং রাখেন, ঠিক আছে? আর আমাদের এই দেখেন আমিও কিন্তু অল্প ব্যালেন্স আমি ট্রেডটা রানিং রেখেছি এবং এমন একটা সময় আপনি আপনার সবসময় দেখতে হবে বা সবসময় ট্রেড করতে হবে এমন না। আপনি একটা সময় দেখেন, ওই সময়টাই আপনি চেষ্টা করেন ট্রেডটা নিয়ে প্রফিটটা কিছুটা বুক করার জন্য। কারণ কিছু কিছু মোমেন্ট আছে, ওই মোমেন্টে মার্কেট অনেক ওঠানামা করে এবং ওই ওঠানামাতে বোঝা যায় যে এটা কনফার্ম প্রফিট আসবেই। সো আপনি স্টপ লস লাগিয়ে সেটা ট্রেড নেন। আমার প্রথমটার মতো, আমার প্রথমটা হিট করেনি, আমি মনে করছি মার্কেটটা নামবে না, বাট তারপরেও নেমে গেছে। বাট তারপর তো কিন্তু সমস্যা নাই স্টপ লস হিট করলেও, কারণ আমার অতিরিক্ত যায়নি বা অতিরিক্ত যাওয়ার সম্ভাবনাই নাই, যেহেতু স্টপ লস দিয়েছি। আর যখন আমি দ্বিতীয়বার এন্ট্রি নিয়েছি, এখানেও কিন্তু স্টপ লস ছিল, বাট মার্কেট আমার দিকে, এই জন্য প্রফিটটা একটু বেশি হয়েছে। আমি কিছু কিছু সময় দেখা যায় যে টিপি ইউজ করি না, স্টপ লস ইউজ করি। অনেক সময় দেখা যায় মার্কেট অনেক বিপরীতমুখী আছে, বাট আপনার পজিটিভে যাওয়ার সম্ভাবনা, ওই সময় আপনি স্টপ লসটা ইউজ করেন, টিপিটা রেখে দেন, যে আপনার মার্কেটটা দেখেন কত ঊর্ধ্বে যেতে পারে। কিছু কিছু সময় কিছু কিছু মানুষ একটু আফসোস করে যে ভাই আমি স্টপ লস এবং টিপি দুটাই বসেছি, বাট আমি যদি টিপি না বসাই তা মার্কেটটা তো অনেক ঊর্ধ্বে গেছে, তার মানে আমার যেখানে 10, 15, 20 ডলার প্রফিট হওয়ার কথা সেখানে 100 ডলার প্রফিট হয়ে যেত, বাট আপনার হয়নি টিপি বসার কারণে। এক্ষেত্রে আপনার লস করতেছেন। এই ক্ষেত্রে অনেকে টিপি ইউজ করে না। আবার অনেক মনে করে ভাই যে মার্কেট উঠে গিয়ে আবার নেমে আসলো, তাহলে তো আমি প্রফিটটাও নিতে পারলাম না, তাহলে যেটা আসলে অল্প আসতো সেটাও তো আসলো না। এখানেও একটা ব্যাপার আছে, তবে বুঝতে হবে মার্কেটটা কতটুকু পর্যন্ত উঠতে পারে বা নামতে পারে এবং কোথায় গিয়ে স্থির হতে পারে। এই রেঞ্জটা আপনি একটু খেয়াল করবেন। এই রেঞ্জটা যদি আপনি খেয়াল করতে পারেন তাহলে আপনার টিপি না বসাইলেও চলবে, বাট স্টপ লস ডেফিনেটলি বসাতে হবে, ঠিক আছে? সো আপনাদের বলবো যাদের ব্যালেন্স অল্প আছে তারা মাঝে মাঝে দিনে একবার একটা অ্যানালাইসিস করেন বা কারোর একটু হেল্প নেন, নিয়ে চেষ্টা করেন যে একটা অন্তত মানে কনফার্ম ট্রেড নেওয়ার জন্য, তাহলে ইনশাল্লাহ দিন শেষে আপনার যতটুকুই আসুক না কেন আপনি তাতে স্যাটিসফাইড হতে পারবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে। আর এখন আসলে রোজা রমজান গেল, ট্রেডটা অনেক কম করেছি, এখন আবারও টুকটুক করে ট্রেড করবো। আর পার্সোনাল এখন কাজ নিয়ে ব্যস্ত আছি বা করতেছি, এই কারণে আসলে ট্রেডটাও আসলে একটু কম কম সময় দিচ্ছি, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.